প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের উদ্দেশ্যে অবমাননাকর মন্তব্য করে বরখাস্ত হয়েছেন মালদ্বীপের তিন উপমন্ত্রী। এবার সে দেশের হাইকমিশনারকে ডেকে পাঠিয়ে করা বার্তা বিদেশ মন্ত্রকের। ইতিমধ্যেই বলিউড এবং ক্রীড়া জগৎ এই ঘটনায় সামাজিক মাধ্যমে সরব হয়েছে। মালদ্বীপের তিন উপমন্ত্রীর করা মন্তব্যের সমালোচনায় সরব তারা। ইনক্রেডিবল ইন্ডিয়া স্লোগানে ছেয়েছে সামাজিক মাধ্যম। পাশাপাশি প্রথম সারির ট্রাভেল সংস্থা মালদ্বীপের সমস্ত বুকিং অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছে। দেশের পাশে দাঁড়াতে সংস্থার এই সিদ্ধান্ত, এমনটাই জানান সেই সংস্থার সিইও। এদিকে রবিবার মন্ত্রীদের মন্তব্য নিয়ে বিবৃতি দিয়েছে মালদ্বীপের মুইজু সরকার। দাবি করা হয়েছে, এই ধরনের অবমাননাকর মন্তব্য যারা করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। জানা গিয়েছে, সাসপেন্ডেড মন্ত্রীরা মারিয়াম শিউনা, সালসা শরীফ এবং মাহজুম মজিদ। বিবৃতিতে মুইজু সরকার আরও জুড়েছে, বিদেশি নেতাদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য সম্বন্ধে মালদ্বীপ সরকার অবগত। এই ধরনের মন্তব্য ব্যক্তিগত, সরকারের কোনো যোগসূত্র নেই। Calcutta news.